কিছু মানুষ এটা ভুলে যায় যে সফলতাটা যতটা দ্রুত অর্জন করে ফেলে, ঠাস করে মাটিতে পড়তেও কিন্তু সময় লাগে না। কিছু মানুষ মনে করে সফল হয়ে গিয়েছি, আর হয়তো নিচের দিকে তাকাতে হবে না, কিন্তু সময় যখন রুখে দাঁড়ায় তখন কিন্তু সে নিচেই ঠাপস করে পড়তে হয়। সেই রকমই একজন মানুষের কথা আজকে বলবো। আরও সাথে কি কি আয়োজন করব মজার মজার, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ি সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশন গেলেই আপনারা সুযোগ সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আমিও আপনাদের ভিডিওগুলো দেখব, আপনারা যে সুযোগটা যদি করে দেন। কারণ আমরা কিন্তু এই প্ল্যাটফর্মে একজন আরেকজনের পাশে যদি না থাকি তাহলে কিন্তু কখনোই আমাদের গন্তব্যস্থলে যেতে পারবো না। সেটা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, আজকাল কিন্তু আমরা সবাই কিন্তু একটা কম্পিটিশনের মধ্যে আছি। যারা এই জিনিসটা বুঝতে পারে তারা কিন্তু কখনোই এরকম কাজ করে না, তাই সবার পাশে থাকে। তো আজকে মূলত আমি সকাল সকালেই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আর সকালে যদি কোনো কাজ যদি সুন্দরভাবে করে নেওয়া হয় তাহলে কিন্তু সারাটা দিনই কিন্তু খুবই ভালো কাটে। আর যদি আপনি সব কিছু যদি প্ল্যানিং করে কাজ করেন তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। নয়তো দেখা যায় আমরা কিন্তু গৃহিণীরা প্রতিদিনই একটা টেনশনে থাকি সকালে কি নাস্তা খাবো, আর সেই নাস্তার প্রিপারেশনটা যদি আমরা একদিন আগে থেকে নিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের এটা অনেকটাই সহজ হয়ে যায়। আর আমি সবসময় চিন্তাটা করি যাতে রান্নাটা যত তাড়াতাড়ি শেষ করা যায় আরেকটা কোনো কাজ করা যায়, সে চিন্তা করি আমি কিন্তু সবসময় সব কিছু আগে প্ল্যান করে নিই। তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে, আরেক চুলায় আমি ভাজি বসিয়ে দিয়েছিলাম, তো সে ভাজি নিয়ে নিব। আসলে রান্নাটা যতটা সহজ মনে করি তা ততটাই কিন্তু সহজভাবে করে নেওয়া যায়। নয়তো দেখা যায় কি আমরা অনেক সময় দেখা যায় একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ যদি সেরকমভাবে গুছিয়ে না নিই তাহলে কিন্তু সেই কাজটা আমরা ঠিকমতো করতেও পারি না এবং কাজে কিন্তু অনেকটাই ডিলে হয়ে যায়। তো এই পর্যায়ে আমি নাস্তাটাও করে নেব, তারপরে দুপুরের রান্নায় চলে যাব। তো আজকে আবার আমার পছন্দের একটা সবজি নিয়ে এসেছে শাপলা। আর এই শাপলাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, জানি না কে কীরকমভাবে রান্না করে, তবে আজকে আমি যেভাবে রান্না করব সেই খাবারটা একবার যদি কেউ খায় তাহলে আবারও খেতে চাইবে, এতটা সুস্বাদু একটা রেসিপি। আসলে আমি যখনই এরকম শাপলা কাছে পাই তখনই কিন্তু আমি এরকম একটা রেসিপির কথাই চিন্তা করি। আর যে রেসিপিটা যদি একবার মুখে দেওয়া যায় তাহলে তার স্বাদটা মনে হয় যেন এতটা মজা যে মনে হয় যেন আমি এই খাবারটা দিয়ে পুরো ভাত খেয়ে ফেলতে পারবো।
তো এই জন্য আজকের রেসিপিটা মূলত আপনারা যদি চান এভাবে রান্না করে দেখতে পারেন। আমি আশা করি আপনারা নিরাশ হবেন না আর খেয়ে অনেকটাই তৃপ্তি পাবেন। আসলে অনেকেই কিন্তু শাপলাটাকে নিতে চায় না, কেউ ভালো লাগে না। আসলে এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার যদি সুন্দরভাবে প্রসেস করে রান্না করা যায়। তো সেই প্রসেসটাই আমি প্রথমে এগুলো কেটে নিলাম, সবগুলো কেটে তারপরে কিভাবে কি কি দিয়ে রান্নাটা করব তারপর সেইভাবে আপনাদেরকে সব কিছুই জানাবো। তাহলে আপনারাও সেরকমভাবে যদি রান্নাটা করে নিতে পারেন, আমি আশা করি খেতে অনেকটাই ভালো লাগবে। আর বাচ্চারা তো এটা দেখলে তাদের কিন্তু এই ফুলগুলো এত ভালো লাগে। বাচ্চা কি আমার নিজের কাছে অনেক ভালো লাগে ফুলগুলো দেখতে, এত সুন্দর লাগে। আসলে আমাদের জাতীয় ফুল শাপলা যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতেও ভালো লাগে। তো এই জন্য আজকের রেসিপিটা মূলত আমি আপনাদের সাথে একটা মজার একটা রেসিপি শেয়ার করার জন্যই হাজির হয়ে গিয়েছি। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লাগবে। তো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে নেব, কারণ লম্বা থেকে ছোট টুকরোগুলোই বেশি ভালো হয়। এ পর্যায়ে আমি সর্ষা নিয়ে নিয়েছি। তো আমি লাল সর্ষাগুলো নিয়ে নিয়েছি। সর্ষা বাটা দিয়ে কিন্তু দেখা যায় এই শাপলার রেসিপি করলে কিন্তু অনেক ভালো লাগে। সর্ষা বেটে নিয়েছি, চিংড়ি মাছ বেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর আনাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি রেসিপিটা মূলত চিংড়ি মাছ দিয়ে করব, তবে সর্ষা বাটাটা দিলে একটু শাপলাটা খেতে নাকি অনেক ভালো লাগে। তো আমি যখনই রান্না করি সর্ষা বাটা দিয়ে রান্না করি, আমার কাছে মনে হয় যেন আসলেই অনেক ভালো লাগে, ব্যতিক্রম একটা স্বাদ আসে, সে স্বাদটাই কিন্তু সর্ষা বাটাটা কিন্তু প্রয়োজন। তো আপনারা চাইলে দিতে পারেন আর নাহলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, ফ্লেভারটা অনেকটাই ভালো আসে। আমি যখনই এরকম একটা খাবার রান্না করি বাসায় সবাই এতটা পছন্দ করে, বলে আসলে এই খাবারটা অনেক মজা হয়েছে। কিন্তু একটা খাবার কিন্তু প্রতিদিন আমার ভালো লাগে না, তাই মাঝের মধ্যে রান্না করলেই কিন্তু ভালো লাগে। তো আমি প্রথমে চিংড়ি মাছের পানিগুলো শুকিয়ে নিচ্ছি, কারণ যখন তেলের মধ্যে দেবো তখন কিন্তু এগুলো ছিটে ছিটে আসবে, এই জন্য যাতে ছিটকে না আসে এই জন্য আমি কিন্তু পানিটা শুকিয়ে তারপরে তেল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ভালো করে গুঁড়ো চিংড়িগুলো ভেজে নেব, কারণ চিংড়ি মাছটা যখন ভাজা হবে তখন কিন্তু এটা খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। তাই আমি ভাজা চিংড়িও দিয়েছি আর বেটেও দিয়েছি, যাতে দোনোটারই স্বাদ পাওয়া যায় শাপলার সাথে। তো এই ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে যখন একটু ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আসলে যে খাবারটা যতটা ধৈর্য ধারণ করে রান্না করা যায় সেই খাবারটা কিন্তু খেতে ততটাই ভালো লাগে। আর এই জন্য আমি এই রেসিপিটা দিয়ে আমার মনে হয় যেন আমি তৃপ্তি ভরে ভাত খেতে পারবো, এরকম একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে এমনটাই লাগবে যদি এরকমভাবে রান্না করেন। এই পর্যায়ে আমি অল্প একটু হলুদ দিয়ে দিব, কারণ এটা কিন্তু হলুদটা মাত্রাটা কম হলেই দেখতে কালারটা অনেক ভালো লাগে, কারণ বেশি ডার্ক কালার কিন্তু ভালো লাগে না খেতে। তো এই পর্যায়ে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এই মশলাগুলো একটু একটু নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নেব। আর এই পর্যায়ে আমি সর্ষা বাটা আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি শাপলাগুলো দিয়ে দিব। আর শাপলা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর শাপলাটা যখন রান্না করতে যাবে তখন কিন্তু শাপলা থেকে অনেক পানি উঠে যায়, তাই মশলাতে বেশি পানি দিইনি, শুকনো শুকনো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে আমি শাপলাগুলো দিয়ে দিব, কারণ শাপলাটা যদি এভাবে রান্না করা যায় তাহলে দেখবেন মশলাটা শুকনো থাকলে পানিটা কম ওঠে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম শাপলাগুলো। এই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, সবগুলো মিক্স করে নেব। আসলে আমি ছোট ছোট করে কেটে দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যাতে এটা সুন্দরভাবে একটু নাড়াচাড়া করানো যায়, কারণ যেগুলো লম্বা লম্বা সেগুলো কিন্তু খেতে গেলেও অনেকটা দেখা যায় লম্বা একটু সমস্যা হয়। এই জন্য আমি ভাবলাম একটু ছোট ছোট করে কেটে দিই। অনেকে কিন্তু লম্বাই রাখে, আমি একটু ছোটই রেখেছি যাতে খুবই দ্রুত সেদ্ধটা হয়ে গলে যায়। এ পর্যায়ে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢেকে রান্না করলে আমার শাপলাটা হয়ে যাবে। এই যে দেখুন আমার শাপলাটা অনেকটাই কমে গিয়েছে। আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আমার শাপলাটা কমপ্লিট হয়ে যাবে। আসলে রান্না করাটা কিন্তু অনেকটাই সহজ আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যা বলতেছিলাম প্রথম থেকে যে আসলে মানুষ যখন সফলতাটা পেয়ে যায় তখনই কিন্তু সে সফলতাটাকে ধরে রাখতে গিয়ে সে এটা চিন্তা করে না যে আমি যতটা উপরে উঠেছি তা সহজে নিচে পড়তে সময় লাগবে না, এই জিনিসটা কিন্তু সে কখনোই ভাবে না। কার কথা বলছি হয়তো আপনারা সেটা বুঝতে পারছেন না, এখন বলবো। থটস অফ বিল্লাল ভাই, সে কিন্তু বাংলাদেশের একজন সেরা কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু তার কিছু ভুলের জন্য সে আমাদের সবার কাছ থেকেই বিলুপ্ত হয়ে যাচ্ছে।